আপনারা এক দফা দাবি জানাচ্ছেন, এক দফা দাবি এবং এই বিষয়ে আর কি কি দাবি, আপনার নাম পরিচয় দিতে বলুন।
এক দফা হলো আমরা প্রকল্প থেকে রাজস্ব চাই। আমরা এখন আর প্রকল্প থাকতে চাই না। আমরা এই প্রকল্প এক এক করতে করতে এখন অষ্টম পর্যায়ে পৌঁছেছে। আমরা আর এখন আর প্রকল্প থাকতে চাই না, আমাদের এটা রাজস্ব করতে হবে। এই জন্য আমাদের এক দাবি, সরকারের কাছে আমাদের এক দাবি, আমাদের রাজস্ব চাই।
কি নাম আপনার?
ওয়াহিদুজ্জামান, আমি ইসলামী ফাউন্ডেশনের সাধারণ কেয়ারটেকার।
এই সংগঠনের? ও আচ্ছা আচ্ছা, এই সংগঠনের আপনি কিছু বলবেন?
জি।
নাম পরিচয় দিয়ে বলুন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি আছি যুব উন্নয়ন অধিদপ্তরে যুব ক্রীড়া মন্ত্রণালয়ে। আমরা প্রশিক্ষণ কার্যক্রম চলমান রাখছি। আমরা electrical and house wiring, electronics এবং রেফ্রিজারেশন, কম্পিউটার এই কোর্সগুলো আমরা চলমান রাখছি। আমাদের এই প্রকল্পগুলো দুই হাজার ছয় সালে শুরু হয়েছিল। আমাদের প্রকল্প দুই হাজার ছয় সালে শুরু হয়ে দুই হাজার এগারো সালে সমাপ্ত হওয়ার পর আমরা লোক বরাদ্দের মাধ্যমে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বেতন পাই। তারপরে আমাদেরকে এখনও রাখা হয়েছে। আমাদের আমরা আমাদের অধিদপ্তরে বারোশো উনত্রিশটি পদ সৃষ্টি আছে এবং এতে অর্থ মন্ত্রণালয়ের সদয় অনুমোদন রয়েছে। তারপরেও সংস্থাপন সংস্থাপন অনুমোদন রয়েছে।
বলবেন বলবেন, সংক্ষেপ সংক্ষেপ করে দেন।